নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের স্লোগান দুর্ভাগ্যজনক, এ মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina। তাদের চেতনা ও শিক্ষা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সকালে নিজ কার্যালয়ে বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি স্বাক্ষর ও শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মন্ত্রী কর্মকর্তাদের নির্দেশ দেন সরকার প্রধান।
সম্মানিত সুধীবৃন্দ, মাননীয় প্রধানমন্ত্রী।
সরকারি কাজে স্বচ্ছতা ও দায়বদ্ধতা, সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করা এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা উন্নয়নের লক্ষ্যে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি প্রবর্তন করে সরকার। সে ধারাবাহিকতায় সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সব মন্ত্রণালয় ও বিভাগের সচিবরা নিজ নিজ দপ্তরের পক্ষে চুক্তি সই করেন। অনুষ্ঠানে বার্ষিক কর্মসম্পাদনে সাফল্য অর্জনকারী মন্ত্রণালয়, বিভাগ এবং ব্যক্তিদের মাঝে বার্ষিক কর্মসম্পাদন পুরস্কার ও শুদ্ধাচার পুরস্কার দেন প্রধানমন্ত্রী sheikh hasina। এ সময় নানা দিক নির্দেশনা দেন তিনি।
ও সমবায় বিভাগ।
নিজেদের রাজাকার ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের স্লোগানের কড়া সমালোচনা করে আন্দোলনকারীদের চেতনা এবং শিক্ষা নিয়ে প্রশ্ন রাখেন সরকার প্রধান।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? এসব অত্যাচার, রাস্তায় রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল? খুব কম লোকই করে, কিন্তু তার বদনামটা হয় খুব বেশি।
সরকারি কাজে জবাবদিহি নিশ্চিতের তাগিদ দিয়ে দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
এই কারণেই যাতে যারাই দুর্নীতির সাথে জড়িত থাকবে তাদের ভিতরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকারে কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না, কিন্তু আমি সমাজটাকে আরও শুদ্ধ করে দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ যাতে সৃষ্টি হয় সেই ব্যবস্থাটাই নিতে চাই।
sheikh hasina বলেন, পত্রপত্রিকার লেখা পড়ে ঘাবড়ানোর কিছু নেই, মর্যাদাবোধ ও বিবেক নিয়ে কাজ করলে সফলতা আসবেই।
আমার একমাত্র চাচা মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন, শেখ আবু নাসের, তাকে এই পত্র পত্রিকা কি লেখলো সেটা দেখে নার্ভাস হওয়ারও কিছু নেই, আর সেটা থেকে ঘাবড়াবারও কিছু নেই, বরং সেটা দেখবেন যে এর কোনো সত্যতা আছে কি না। যদি না থাকে ওটাকে সোজা ডাস্টবিনে ফেলে দেবেন। আত্মবিশ্বাস, আত্মমর্যাদাবোধ এবং নিজের বিবেক নিয়ে যদি কাজ করতে পারেন যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। বড় অত্যন্ত বেশি পড়েছে, যে পানিটা চলে গেছে নদীতে এবং সাগরে।
এবারের বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার আশঙ্কা আছে জানিয়ে জনদুর্ভোগ লাঘবে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলেন প্রধানমন্ত্রী।
এবারে বন্যা যদি সাগরের পানি আরও বেশি উচ্চ স্তরে পৌঁছে যায়, বন্যা দীর্ঘস্থায়ী হওয়ার একটা সম্ভাবনা আছে।
নির্দেশ দেন খাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে নজরদারি বাড়ানোর।
এটা আষাঢ় মাসের শেষ দিন, সামনে শ্রাবণ ভাদ্র আমাদের।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.